ডোমকল কলেজে স্বাগতম। আজ আমরা শিখব কিভাবে লাইব্রেরিতে বইয়ের জন্য রিকুইজিশন সাবমিট করব। চলুন শুরু করা যাক। সর্বপ্রথম মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করব এবং গুগল সার্চ অপশানে গিয়ে আমরা লিখ টাইপ করব ডোমকল কলেজ। ডোমকল কলেজের যে প্রথম লিঙ্কটা আসবে সেটাতে ক্লিক করব। এরপর অনলাইন লাইব্রেরি সিস্টেমে ক্লিক করব। সার্চ বুক অপশান একটি অপশান আসবে, সেখানে আমরা কি দিয়ে বইটা সার্চ করতে চাই সেটা দেখব। আমরা এখানে টাইটেল দিয়ে সার্চ করছি। একটি বইয়ের টাইটেল আমরা এন্ট্রি করব। ইন্ট্রোডাকশান টু ফিলোসফি, এই টাইটেলটা আমরা ইউজ করলাম। গো বাটনে ক্লিক করব। দুটো বই আমাদের এই নামে আছে, একটি অলরেডি ইস্যুড দেখাচ্ছে লাল কালারে, দ্বিতীয়টি সবুজ। মেক রিকুইজিশন অপশানটি ক্লিক করব বইটি নেওয়ার জন্যে। স্টুডেন্ট আইডির জায়গায় স্টুডেন্ট আইডি এন্টার করব, ডেট অফ বার্থের জায়গায় ডেট অফ বার্থটি এন্টার করব। কতদিনের জন্য বইটা নিতে চাইছি, পনেরো দিনের জন্যে নাকি ছ মাসের জন্যে, সেটা সিলেক্ট করব এবং সাবমিট বাটনে ক্লিক করব। তাহলেই আমাদের রিকুইজিশনটি সাবমিট হয়ে যাবে। ধন্যবাদ।